আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে, কারণ পুলিশ তো জানতে পারে না কে কখন রাত্রিবেলা বেরিয়ে যাচ্ছে। আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা। পুলিশ তো আর বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। ঘটনাটা নিন্দনীয়, আমি ঘটনাকে সাপোর্ট করছি না, যে যেখানেই যেতে পারে তার অধিকার, কিন্তু সবার একটা, যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে।
মুখ্যমন্ত্রী বলছেন মেয়েরা কেন রাতে বেরোবে? তাহলে রাজ্যের অবস্থা কি? এটা মহিলা মুখ্যমন্ত্রীর রাত দখল কেন হয়েছিল অভয়াকাণ্ডের পরে? রাস্তা দখল কেন হয়েছিল? তাহলে এখনো তার জায়গা আছে। তাহলে এই দক্ষিণপন্থীদের উত্থান হওয়া মানে হচ্ছে মেয়েদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়া, মেয়েদেরকে দোষ দেওয়া হচ্ছে। একটা ছাত্রী পড়তে এসছে অন্য রাজ্য থেকে দুর্গাপুরে, তাহলে অভয়াকাণ্ডের পরেও মমতা এত ঘোষণা করলেন, কিন্তু কি ব্যবস্থা করলেন? পুলিশকে কত অপদার্থ করেছেন, শুধু কয়লা চোর, শুধু ওই তোমার কি বালি পাচারকারী, শুধু নদী থেকে পাথর যারা তুলছে তাদেরকে পাহারাদের জন্য পুলিশ। আর এখন দাঁড়িয়ে তিনি উল্টো কথা বলছেন। তাহলে তিনি একটু ঘোরাফেরা বন্ধ করুন, আমরা তো বলবো না সেটা। তিনি অন্যায় করছেন, তার কথায় অপরাধীরা অনেক বেশি তাদের বুকের পাটা বেড়ে যাচ্ছে, আর সাধারণ মানুষের বিরত মেয়েদের নিরাপত্তাহীনতা আরো বেশি বাড়ছে।
শুভেন্দু অধিকারী যোগী রাজ্যের সবাই বলেছে যারা
হ্যাঁ বলবে তো, কারণ এই তো মমতা ব্যানার্জি ইউপিআইজেশন করছেন, শুভেন্দু তাই করবে, শুভেন্দু তাই করবে। এবং প্রতিদিন সবচেয়ে বেশি মেয়েদের ওপর অত্যাচার, দলিতদের ওপর অত্যাচার, তপশিলি জাতীয় অত্যাচার হয় উত্তরপ্রদেশে। ন্যাশনাল ক্রাইম ব্যুরো রিপোর্ট দেখেছো? তাহলে ওরা দেখায় যে ম্যাচিও হোক, গুলি করে মেরে দাও, কিন্তু তাহলে এখনো দাঁড়িয়ে প্রতিদিন, গতকালও কেন উত্তরপ্রদেশে তাহলে মেয়েদের ওপরে অত্যাচার হলো, নির্যাতন হলো, উন্নাও কেন হলো, দলিত মেয়েদের ওপর কেন হচ্ছে, আদিবাসী মেয়েদের ওপর কেন হচ্ছে? শুভেন্দু একটু এখানকার রাজ্যের বিধানসভার বিরোধী দলের নেতা, এখানে একটু কথা বলুক। বীরভূমে আদিবাসী মেয়েকে নির্যাতন করেছে কদিন আগে ছাত্রীকে, কি বলছে তাদের নিয়ে? কোনো কথা বলছে না কেন?
এলাকা মিত্র বলেছে যে বাপের গেলে
এইসব কথাগুলো বলে লাভ কি? তোমরা এগুলো মিডিয়াতেও ফাটাও, অনেক ফাটিয়েছে আগেও, তাহলে কি হয়?
আপনারা কি আপনারা কি দুর্গাপুরের ঘটনা নিয়ে কোনো বৃহত্তর আন্দোলন?
অপরাধীদের সাহস বাড়ে। এক ঘন্টার মধ্যে সিপিআইএম এর কর্মীরা, বামপন্থী কর্মীরা, ছাত্র, যুব, মহিলারা গিয়ে জমা হয়েছে। তোমাদের মিডিয়া শুধু বিজেপি দেখছো তোমরা, বিজেপি কি করবে? গোটা দেশে আজকে এই যে মেয়েদের উপর নিরাপত্তাহীনতা আছে, এটা তো বিজেপি উত্থানের সঙ্গে, দক্ষিণপন্থা উত্থানের সঙ্গে। আগে কখনো ছিল? তোমাদের পূর্বপুরুষদের জিজ্ঞেস করবে দিনে কটা আর মাসে কটা গণ এইসব তোমার কি গণধর্ষণের খবর করতো, এখন কটা করছো? তাহলে নিরাপত্তাহীনতা তোমাদেরও বাড়ছে। এটা বিজেপি তৃণমূলের যৌথ প্রয়াস। বাংলার শিক্ষা সংস্কৃতি যেমন নষ্ট করছে, শান্তি সম্প্রীতি যেমন নষ্ট করছে, সেরকম বাংলার মানুষের নিরাপত্তাও বিঘ্নিত করছে।